এ আবু হুরাইরা, তুমি কোথায় গিয়েছিলে? যখন শুনতে পাইতো আমার নবীর কাছে গিয়েছিল, তখন তিনারা আবু হুরায়রার সাথে কঠিন ভাষায় কথা বলতো, শাসন করত, আর কখনো মুহাম্মাদের কাছে যাইবা না, মুহাম্মাদের কালামা তুমি ত্যাগ করে দাও, মুহাম্মাদের দরজা তুমি ত্যাগ করে দাও, মুহাম্মাদের কাছে তুমি যেও না। এইভাবে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কঠিন ভাষায় কথা বলতে থাকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও আমার নবীর কালামা তিনি ছাড়া নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মা বাবাকে ছেড়ে দিয়েছে কিন্তু নবীর কালামা ছেড়ে নাই। বারবার মা বাবা বলতো, আবু হুরাইরা তুমি মুহাম্মাদের কালামা ছেড়ে দাও, আমাদের ধর্মের মধ্যে চুনকারি দিও না, আমাদের ধর্মের মধ্যে চুনকারি লাগাইয়া তুমি মুহাম্মাদের কালামা নিয়েছো, ছেড়ে দাও তুমি মুহাম্মাদের কালামা, আমাদের ধর্মে চলে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মা বাবার সাথে ব্যবহার সুন্দর করে বলতো, মা, ও মা, ও বাবা, আপনারা আমাকে মহব্বত করে জন্ম দিয়েছেন, আপনারা আমাকে জন্মদাতা পিতা মাতা হিসাবে আপনারা আমার সারা জীবন মাথার উপর থাকবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন মাগো, ও বাবা, আমি আমার মা, আমার বাবা, আমার সম্পদ সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমার নবীর কদম ছাড়বো না, আমার নবীর কদম ছাড়বো না। এবার মা বলল, বাবা ছেড়ে দাও, মুহাম্মদের কদম ছেড়ে দাও। তিনি আবু হুরায়রা বলল, না আমি ছাড়বো না। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে দৌড়াই আসলেন, বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা, আমার আম্মা জান, আমি যে আপনার কাছে আসি আমার আম্মা জান বড় নারাজ, চান না আমি আপনার কাছে আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আমি কি করতে পারি? চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বন্দনা রে আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী আমার নবীর ছিলেন, আমার নবীর প্রিয় একজন সাহাবী, তিনার নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি যখন আমার ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমার নিজের ধর্ম ত্যাগ করিয়া আমার মা বাবা এটা ভালো চোখে দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি এই মুহূর্তে কি করতে পারি? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, এ আবু হুরাইরা, লা তাহজান, তুমি চিন্তা করিও না, তুমি চিন্তা করিও না, আমি রহমাতুল আলামিন এই মুহূর্তে তোমার আব্বা আম্মার জন্য দোয়া করব। সুবহানাল্লাহ বলেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল আলামিন নবীজি, আমি ঘরের মধ্যে যখন যাই, আমার আব্বা আম্মা আমার সাথে কঠিন ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, আমাকে শাসন করে। ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একটা দোয়া করে দেন যেন আমার আব্বা আম্মা আমার সাথে খারাপ ব্যবহার না করে, যেন আমার আব্বা আম্মা আমার সাথে কঠিন ভাষার ব্যবহার না করে। এবার আমার নবী রহমাতুল আলামিন বলতে লাগলেন, এ আবু হুরাইরা, তুমি চিন্তা করিও না, আমি রহমাতুল আলামিন যেহেতু তোমাকে কালিমার দাওয়াত দিয়ে কালিমা পড়িয়েছি, এ আবু হুরাইরা, তোমার আব্বা আম্মার জন্য দোয়া করব, তোমার আব্বা আম্মা আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আবু হুরাইরা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি রহমাতুল আলামিন, আমি জানি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হাবিবুল্লাহ বানিয়েছেন, আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হাবিব বানিয়েছেন, বন্ধু বানিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, মানুষে দোয়া করলে বিফলে চলে যায়, দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় আকীদা গো নবী, আমার বড় আকীদা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় আকীদা, আপনি নবী রহমাতুল আলামিন যদি দোয়া করেন, আমার আল্লাহ সেই দোয়া কোনোদিন ফিরিয়ে দিবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে বড় ইয়াকিন, আপনার দোয়া আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার দোয়া আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বা আম্মার হেদায়েতের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আমি বাড়ির মধ্যে দৌড় মারবো, আমার হুজরার মধ্যে যাব, আমার বাড়ির মধ্যে যাব। আমি বাড়ির মধ্যে যাওয়ার আগে আমি দেখতে চাই রহমাতুল লিল আলামিনের দোয়া আমার বাড়িতে আগে যায় নাকি আমি আবু হুরাইরা আগে যাই। সুবহানাল্লাহ। আমার নবীর দোয়া আগে যাইব নাকি আবু হুরাইরা আগে যাইব? কারণ আবু হুরাইরার বাড়ি তো কাছে, দোয়া কবুল হইতে তো সময় লাগে, কা অথবা আমার আল্লাহ দোয়া কবুল করতেও পারে না করতে পারে। কিন্তু আবু হুরাইরার বড় বিশ্বাস, তিনার নবী দোয়া করেছেন, দোয়া কবুল হয়ে যাবে। আবু হুরাইরা বড় একটা নাম দিয়ে বলতে লাগলেন, এ ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার দোয়া কবুল হয়ে যাবে, কিন্তু আমার ঈমান, আমার আকীদা, আমি বলতে চাই আমার নবীর রহমাতুল আলামিনের দোয়া আমার বাড়ির মধ্যে আগে যায় নাকি আমি আবু হুরাইরা আগে যাইতে পারি? এবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বাড়ির মধ্যে যাইলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে তিনি সব সময় দেখতেন তিনার আম্মা যান, তিনার আব্বা যান তিনার শাসন করার জন্য দাঁড়ায় থাকতো, তিনার সাথে খারাপ ব্যবহার করার জন্য দাঁড়ায় থাকতো। এবার আবু হুরাইরা যখন বাড়ির মধ্যে ঢুকলো, ঢুকার পর দেখতে পাইল পরিবেশ অন্যরকম। তিনি দেখতে পাইলেন তিনার আম্মা যান অন্য দিনের মতো নয়, আজকে তিনার আম্মা যান একটা ফুলের মালা নিয়ে আবু হুরাইরার জন্য দাঁড়ায় রইছে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সামনের দিকে যাইলেন, ঘরের মধ্যে যখন যাইলেন, যাওয়ার পর আবু হুরাইরার গলার মধ্যে, হযরত আবু হুরাইরার গলার মধ্যে আমার নবী রহমাতুল আলামিনের প্রিয় সাহাবা আবু হুরাইরার গলার মধ্যে এমন করে তিনি আম্মাজান ফুলের মালা পরাইয়া দিল আর বলতে লাগলো, আবু হুরাইরা রে, এ আবু হুরাইরা, এতদিন পর্যন্ত আমি যা কিছু তোমার সাথে করেছি আজ থেকে আমি আর করব না, করব না। আবু হুরাইরা, এ আবু হুরাইরা, তুমি আর দেরি করো না, তুমি যার কাছে কালামা পড়েছো, মুসলমান হয়েছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আবু হুরাইরা ওই রহমাতুল আলামিনের কাছে আমাদেরকে নিয়ে যায় তোমাদের মধুর কালামা পড়ায়া মুসলমান বানায়া দাও। বলেন সুবহানাল্লাহ।